Good morning. আজকে একটা নতুন আবার এপিসোড নিয়ে চলে এসেছি। আমরা যাব তমলুক থেকে দক্ষিণেশ্বর, তারপর ওখান থেকে যদি সময় পাই আর তাহলে ওখান থেকে যাব আমরা আলিপুর জু। আমার মেয়েও যাবে আর সঙ্গে আমার বউও থাকবে, মানে তোমাদের দিদি। আর এখন পুরোনো বাড়িতে আমরা থাকি না, আর এটাই হচ্ছে আমার এখন মানে এখন আস্তানা পার্মানেন্ট। ঠিক আছে, এখান থেকে আমরা বেরোচ্ছি, হেঁটে হেঁটে আমরা এখান থেকে যাব হসপিটাল মোড়। হসপিটাল মোড় থেকে বাস ধরবো, বাস ধরে যাব দক্ষিণেশ্বরে নামবো। আর আমরা কীভাবে যাচ্ছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সঙ্গে থেকো। এই হচ্ছে আমাদের হসপিটাল মোড়।
আমরা এখান থেকেই বাস ধরবো, শতদল বাস, হলদিয়া করুণাময়ী। যেই বাসের ভাড়া পড়বে প্রায় আশি টাকা করে দক্ষিণেশ্বর অবধি।
এখানেই আমাদের বাস দাঁড়াবে, এটা তমলুক থেকে ভিতরে যাবে।
আমরা আগের দিন সিট বুক করে নিয়েছিলাম, থ্রি সিটের একটা বাস, মানে থ্রি সিটের একটা সিট বুক করে নিয়েছিলাম আমি, আমার মেয়ে এবং আমার ওয়াইফের জন্য।
বাড়ি।
এখান থেকেই আমাদের বাস রওনা দেবে।
আম
Good morning.
Good morning বলো।
Good morning.
বলে আমরা এখন
আমরা আমরা ক্রিসমাস হলিডেতে কোথায় যাচ্ছি?
আমরা ক্রিসমাস হলিডেতে কোথায় যাচ্ছি?
তোমাকে জিজ্ঞেস করছি, তুমি বলো।
আমরা হচ্ছে কলকাতা যাচ্ছি।
কলকাতাতে কি দেখতে যাচ্ছি?
প্রথমে দক্ষিণেশ্বর।
প্রথমে মা দক্ষিণেশ্বর মায়ের কাছে পুজো দেব,
প্রথমে মা দক্ষিণেশ্বরের কাছে পুজো দেব,
তারপর জু দেখতে যাব।
তারপর জু দেখতে যাব।
আমি নোটবুক নিয়েছি, বলো কি কি নিয়েছো?
নোটবুক নিয়েছি বলে হচ্ছে আমি পার্স একটু পার্স করে খেলাম। এইবার এইবার দুটো বাস আসবে, তারপরে আর কিছু নেই, তারপর আমাদের তারপরে আমাদের বাস আসবে।
হ্যাঁ, আমরা নোটবুকে সব লিখে রাখবো।
আমার নোটবুকে সব লিখে রাখবো।
হুম, দেখেছো? এই হচ্ছে আমাদের বাস এখনো আসেনি। বাসের টাইম হচ্ছে ছটা পঞ্চাশ। এর আগে একটা বাস চলে গেল শুভযাত্রা বলে। একদম বাসে উঠে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে একদম।
যেটা তুমি মোবাইলে দেখো।
আমরা বাসে উঠে পড়েছি, আমাদের জন্য সিট রাখা ছিল, সেই সিটে আমরা বসে পড়েছি। আর বাস আমাদের পৌঁছবে হচ্ছে আটটা পঞ্চাশে। আর এই বাসের ভাড়া আপ তোমাদের সঙ্গে আগে আমি শেয়ার করেছি। আর এই বাসটা আসতে লেট করেছে, এখন বাজে প্রায় নটা, আমার নটা নয়, সাতটা দশ হয়ে গেছে, তারপরেই এসেছে, প্রায় প্রায় কুড়ি মিনিট লেট। মিঠি কোথায় যাচ্ছে শ্রীরাত্রি? স্কাইওয়াকে চড়ে। হ্যাঁ, এইটা দক্ষিণেশ্বরের রানী রাসমণি স্কাইওয়াক। এই স্কাই ওয়াকে চড়েই একদম সোজা দক্ষিণেশ্বরের সামনেই নামা যায় আর কি। আমরা বাস থেকে নেমেই কিছুটা হেঁটে এই স্কাইওয়াকের ওপর উঠে পড়েছি। আর কিছুটা গেলেই সামনে অসংখ্য দুধারে মানে প্রসাদের জন্য পুজো দেওয়ার জন্য ডালি দেখতে পাবেন।
সোজা চলো, সোজা। এটা হচ্ছে দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক। সোজা চলে গেলে স্কাই মন্দির চলে যাওয়া যায়, আর এই দিকে নেমে গেলে হচ্ছে বালি রোড। এই সামনে দাঁড়াও, ছবি তুলি এখানটায়। এখান থেকে মন্দিরে পুজো দেওয়ার ডালা শুরু। আর একটা স্টেশন, ট্রেন যাচ্ছে।
স্কাইওয়াক থেকে নেমেই এই পেছনের গেট দিয়েই নেমেছি। এবার নেমে আমরা ওখানে আমরা একটু প্রথমে টয়লেটে যাব, হ্যান্ড ওয়াশ করতে, করে আমরা পুজোর ডালি নিতে যাব।
এটাই হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। এই এপাশে হচ্ছে টয়লেট আর এই পাশে হচ্ছে সামনের গেট। এই পেছন দিক দিয়েই এই পাশে লাইন দিতে হবে। লাইন দিয়ে আপনাদেরকে দক্ষিণেশ্বরের মায়ের কাছে ঢুকতে হবে। আর এখন নিয়ম হয়ে গেছে কোনো ব্যাগ আর কোনো মোবাইল নিয়ে মন্দিরে ঢোকা যাবে না, পুরোপুরি নিষেধ। আর সিকিউরিটিরা চেক করছে, যদি ওখানে মোবাইল থাকে তাহলে একদম বাইরে বের করে দিচ্ছে মোবাইল সমেত আপনাকে। আর আমরা যেখানে পুজো মানে ডালি নেব সেই দোকান থেকেই আমরা আমরা ওখানেই মোবাইল, হেলমেট, এই হেলমেট বলি সরি, আমরা মানে ব্যাগ সব ওখানেই রেখে দিয়ে আমরা পুজো দেওয়ার জন্য মায়ের মন্দিরে প্রবেশ করব।
কত বছর পর এলাম এখানে।
আর এখন আমরা যাচ্ছি পুজোর ডালি নিতে।
এবার আমরা ডালা নেবো, দেখি কোন দোকানটা থেকে নেই। এই দোকানটা থেকে নিয়ে নিই, ফার্স্টে দোকানটা আছে। এখানে পুজোর ডালা পাওয়া যাবে না তো? পাশের দোকানটা না? পাশের, হ্যাঁ, ও এইটা এখানে হচ্ছে তোমার, ঠিক আছে, এদিকে চলে আসি। এই যে এখানটা হচ্ছে ডালা মার্কেট।
মা,
बाहर पहनना नहीं अच्छा।
মা, মা।
পূর্ণিমায় লোক মন্দিরের বাইরের পথে আপনার জন্য অপেক্ষা করছে।
আমাদের পুজো দেওয়া প্রায় কমপ্লিট। মন্দিরের ভেতরে এখন নিয়ম হয়ে গেছে, জুতো তো বারণই ছিল আগে, মোবাইল নিয়ে যেতে হতো, এখন মন্দিরে মানে মোবাইল নিষিদ্ধ একদম, ব্যাগও নিয়ে যেতে দেয় না। আর আমরা এখন এসেছি গঙ্গার ধারে, একটু জল নেব। আর আজকে সেরকম অতটা ভিড় নেই, যেহেতু কালকে কল্পতরু দিবস, কালকে প্রচণ্ড ভিড় হবে মন্দির। আর আমরা এখন সামনে দাঁড়িয়েছি একদম গঙ্গার সামনে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে গঙ্গা নদী, সামনেই বালি ব্রিজ, আর ওপারে হচ্ছে বেলুড়। এখনো কুয়াশা আছে। আর সামনেই জেটিঘাট, এই জেটিঘাটটা ধরেই লঞ্চ ধরলে চলে যাবে ওপাশে একদম বেলুড় মঠ। আর ঠিক উল্টো দিকেই হচ্ছে এপাশে মন্দির। এই যে মন্দির, মা ভবতারিণী মন্দির।
মন্দির থেকে প্রায় তিনশো থেকে চারশো মিটার হেঁটে আমরা দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশনে এসেছি। আর মেট্রো স্টেশনের ঠিক অপোজিটেই হচ্ছে দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন। আর আমরা এখান থেকে মেট্রো ধরেছি, মেট্রো ধরে আমরা সোজা চলে যাবো একদম এক্সাইড, মানে রবীন্দ্র সরোবর।
দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, আমরা এখান থেকে রেলওয়ে টিকিট আমরা এবার যাবো রবীন্দ্র সদন।
আর আমাদের মেট্রো এখনও ছাড়েনি। আমাদের মেট্রো টিকিট নিয়েছে হচ্ছে কুড়ি টাকা করে, পার হেড কুড়ি টাকা করে, মানে আমার মেয়েরও টিকিট নিয়েছে কুড়ি টাকা করে।
রবীন্দ্র সদন থেকে আছে আছে আছে
কুড়ি টাকা করে তিনটে টিকিট নিয়েছি ষাট টাকা।
হ্যাঁ
একদম সোজা চলে যাব একদম এক্সাইড। তারপর আমরা এক্সাইডে নামবো, এক্সাইড থেকে নেমে আমরা উঠে পড়বো রাস্তায়। রাস্তায় উঠে আমরা বাস ধরবো, বাস ধরে সোজা চলে যাব একদম চিড়িয়াখানা। দুশো তিরিশ নম্বর যদি বাস ধরতে পারেন তাহলে একদম চিড়িয়াখানার সামনে নামিয়ে দেবে আপনাদেরকে। তারপর আপনার ওখান থেকে চিড়িয়াখানায় সারাদিন কাটান, দেখুন, বাচ্চারাও খুব আনন্দ পাবে, আপনারাও আনন্দ পাবেন। একদম আপনাদের সাথে চিড়িয়াখানায় গিয়ে কথা হচ্ছে।
হ্যাঁ দেখাবে। হ্যাঁ কদাল সাগর, না না এটা এখন তো ওপরে।
এখন বাজে দেড়টা, আমরা এসে পৌঁছেছি চিড়িয়াখানাতে। দক্ষিণেশ্বর থেকে মেট্রো করে আমরা এসে পৌঁছেছি এখন চিড়িয়াখানায়। এক সাইডে নেমেছিলাম, এক সাইড থেকে বাসে করে আমরা চিড়িয়াখানায় এসে পৌঁছেছি। চিড়িয়াখানাতে এখন প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড়, প্রচুর।
আগে আমি দেখি লাগিয়ে দাও।
হুম,
আচ্ছা পরে নাম্বারিং করে নেবে, আগে দেখে নাও।
ডাব্লিউ ডাব্লিউ এই তো
ওকে, দুটো লাইন ছেড়ে ছেড়ে লিখবে, তাহলে জড়িয়ে যাবে।
একদম সামনে বসে, সেইখানে তো খাঁচা মেরে
হ্যাঁ,
ও দেখো বাবা,
এই যে কাতলা।
বড় বড়
এদিকে আরো ভিড়, ওদিকে যাই না।
আয় আয়
देखा सामने आया तो देखा।
মা।
তা বলো।
না start.
I I am hello friends. I am a Mirchi. I I write in the book animal
About animals.
about animal.
I am coming.
I am coming. I am zoo. I am coming zoo.
I am in zoo.
I am
In zoo.
Zoo.
চিড়িয়াখানা থেকে বেরিয়ে আমরা দুশো এক বাস ধরে আমরা ভিক্টোরিয়া সামনে নেমেছিলাম। নেমে আমরা টিকিট কেটে আমরা এই ভিক্টোরিয়া দেখতে ঢুকেছি। আর এখানে বিকেল টাইমে তো বেশ রোদটাও কমে গেছে, বেশ সুন্দরভাবে বসা যায় আর কি। আর খুব রোদ থাকলে এখানটা বসা যায় না, আসলে গাছের ছায়াগুলো আছে, এখানে সুন্দরভাবে আরাম করে বসা যায়। আমরা ভেতরের মিউজিয়ামের জন্য টিকিট কাটিনি, আর বাইরের জন্যই টিকিট কেটেছিলাম, দশ টাকা করে পার হেড নিয়েছিল। আর ভেতরে যদি মিউজিয়াম দেখতে চাও তাহলে টোটাল পঁচিশ টাকা করে টিকিট। থেকে বাস ধরে আমরা হাওড়া এসে টিকিট কেটেছিলাম। একদম হাওড়া থেকে ডাইরেক্ট তমলুক, ছটা পাঁচের হলদিয়া লোকালটা ধরে আমরা একদম তমলুক যাচ্ছি। তমলুকে নেমে আমরা ওখানে টোটো ধরে বাড়ি চলে যাব।